সারা ভারত এখন ভাবছে, এত তোড়জোড় করেও ভারত পাকিস্তানের উপর কেন আঘাত হানছে না। ভারত আঘাত হানছে না বা আঘাত হানতে দেরি করছে, তার কারণ এটা কোনো দিক থেকেই ঘোষিত যুদ্ধ নয়। যদিও পহেলগাঁওয়ের ঘটনা যুদ্ধের পরিস্থিতি তৈরি হওয়ার মতোই ঘটনা, আর সেই জন্য ভারত যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে। কিন্তু তার অর্থ এই নয় যে ভারত এখানেই দাঁড়িয়ে থাকবে, বরং নতুন ভারত দেখাবে যুদ্ধের এক নতুন কৌশল। ভারত কখনোই পাকিস্তানের যত্রতত্র বোমা ফেলবে না। পাকিস্তানের একজন নাগরিকেরও ক্ষতি হোক, ভারত সেটা চাইবে না। যুদ্ধ মানেই সাধারণ মানুষের জীবন সম্পত্তি ধ্বংস নয়। যুদ্ধ মানেই শেয়ার বাজারে ধস নেমে যাওয়া নয়। যুদ্ধ মানে আলো নিভিয়ে দিয়ে আতঙ্কে রাত কাটানো নয়। যুদ্ধ মানেই নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি নয়। যুদ্ধ মানেই উন্নয়নের চাকা থেমে যাওয়া নয়। যুদ্ধ মানে শুধু শত্রুকেই ধ্বংস করা। আর এবার ভারত সেই নতুন যুদ্ধ কৌশল দেখাবে বিশ্বকে। আজ পর্যন্ত ভারত যা করেনি, এবার সেটাই করবে। সারা বিশ্বের কাছে জঙ্গিদের আড়াল করে রাখা পাকিস্তানের পর্দা ভারত এবার টেনে খুলে দেবে। ভারত যেটা করবে, টার্গেট ঠিক করে খুঁজে খুঁজে জঙ্গিদের ঘাঁটি, জঙ্গিদের ট্রেনিং ক্যাম্প, জঙ্গিদের লুকিয়ে থাকার ঠিকানা, জঙ্গিদের আশ্রয়দাতা, জঙ্গিদের মদতদাতাদের বাড়ি ঘর একটা একটা করে সব ধ্বংস করে দেবে। আর ভারত এটা করবে সারা পাকিস্তান জুড়ে, এলওসির বর্ডার থেকে পশ্চিমে ইরান আফগান সীমান্ত থেকে দক্ষিণে আরব সাগর পর্যন্ত। অর্থাৎ পাকিস্তান তাদের জঙ্গিদের আর কোথাও লুকিয়ে রেখে বাঁচাতে পারবে না। মাটির উপরে তো নয়ই, এমনকি মাটির নিচেও নয়। সারা বিশ্ব দেখবে আধুনিক যুদ্ধ বিদ্যায় ভারতের পারদর্শিতা, ভারতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আত্মনির্ভর ভারত যুদ্ধের ধ্বংসাত্মক ভীতি থেকে সারা বিশ্বকে ভরসা দেবে। সুতরাং এই যুদ্ধে পাকিস্তান ভারতের কাছে একেবারেই দুগ্ধপোষ্য শিশু। পাকিস্তান ভারতের সামনে নড়াচড়া করার সুযোগটাই পাবে না এবং সেই সামর্থ্যও তাদের নেই। আর ভারতও এবার আর কিন্তু খালি হাতে ফিরবে না। জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ।